আজ শনিবার 12ই অগ্রহায়ণ 2025 সালের 29শে নভেম্বর, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে আজ 108 বার জপ করুন। না পারলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটিও 108 বার আপনারা জপ করতে পারেন। দেখুন, 28 তারিখ কিন্তু শনি মহারাজ তিনি কিন্তু বক্রী থেকে মার্গী হয়েছেন, আর বর্তমানে তিনি গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। আর গুরু বৃহস্পতি কিন্তু অতিচারী, উচ্চস্থ এবং বক্রী হয়েছেন। অবশ্যই আপনারা শনি মহারাজের যত নাম জপ ধ্যান আরাধনা করবেন আজ উপকৃত হবেন। বিশেষ করে যাদের অতিরিক্ত মাথার হেয়ার ফল হচ্ছে, মাথার চুল অতিরিক্ত পড়ে যাচ্ছে, স্কিন ড্রাই প্রকৃতির বা ত্বক শুষ্ক প্রকৃতির, অথবা সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, এই তিনটি জিনিসের মধ্যে কোনো একটি প্রবলেম যদি আপনাদের থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনিবার সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আর শনিবার আজকের দিনে ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। Child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থ সঞ্চয় যা আজ করবেন সেগুলি ভবিষ্যতে কার্যকরী হবে। বড় কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কর্মক্ষেত্রে কোনো কর্ম অসম্পূর্ণ রেখে থাকলে তার দরুন খেসারত কিন্তু আজ আপনাদেরকে দিতে হতেই পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।
আজ ব্যস্ত সময়ের মধ্যে থেকেও সময় বার করে সপরিবারে পার্টিতে যান। অবশ্যই মানসিকভাবে আপনারা মেন্টাল রিলিফ প্রাপ্তি করবেন, মন থেকে সংকোচ দূরে চলে যাবে। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করা থেকে বিরত থাকবেন।